আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
নিষিদ্ধ করা হয়েছে।
আসসালামু আলাইকুম। ঘুম ঘুম চলে আসছে, তবুও খুশিতে আপনাদের মাঝে চলে আসলাম এই গভীর রাতে ভিডিও বানাতে। ইতিমধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, সেই আওয়ামী লীগের কথা বলছি যে আওয়ামী লীগের কারণে বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চোখের পানি পড়েছে। সে আওয়ামী লীগের কথা বলছি যে আওয়ামী লীগ দীর্ঘ 16 বছর ধরে মানুষের রক্ত ঝরিয়েছে, জীবন নিয়েছে, গুম করেছে, খুন করেছে। বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা হোসেন সাঈদীকে 13 বছর জেলে রেখে তারপর তাকে ইংলিশ পুশ করে হত্যা করেছে। আমি সেই আওয়ামী লীগের কথা বলছি যে আওয়ামী লীগের কারণে বাংলাদেশে 95% মুসলমান হওয়া সত্ত্বেও মুসলিমরা তাদের ধর্মীয় অনুষ্ঠান, ওয়াজ মাহফিল সহ বিভিন্ন ধর্মীয় ইবাদত তারা পালন করতে পারতো না। আমি সে আওয়ামী লীগের কথা বলছি। সুপ্রিয় দর্শক, বেশি কথা বলবো না, চলুন সরাসরি আমরা দেখে আসবো কয়েকটি দৃশ্য, গুরুত্বপূর্ণ দৃশ্য। আপনারা জানেন কিছুক্ষণ আগে শাহবাগ ছেড়ে ছাত্ররা যমুনার দিকে রওনা দিয়েছে, আর তারপরেই মুছে গিয়েছে চিরতরে আওয়ামী লীগের নাম।
কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত।
নিষিদ্ধ করা হয়েছে। আলহামদুলিল্লাহ। এখন থেকে আওয়ামী লীগের সদস্যদেরকে যেখানে পাওয়া যাবে সন্ত্রাসী হিসেবে গ্রেপ্তার করে তাদেরকে কারাগারে।
আমরা আশা করি আগামী দিনের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব হবে সরকারের ভিতরে লুকিয়ে থাকা যত আওয়ামী ফ্যাসিস্টের সদস্য রয়েছে, তাদের সমর্থক রয়েছে, যারা তাদেরকে পুনর্বাসন করতে চেয়েছে, তাদেরকেও চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করে কারাগারে বন্দী করে দেওয়া। সাথে সাথে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটা কথা বলতে চাই, সেই 13 সাল থেকে এ পর্যন্ত যত মিথ্যা মামলা হয়েছে আলেম ওলামাদের বিরুদ্ধে, সন্ত্রাসবিরোধী আইনে মামলা হয়েছে, 57 ধারায় মামলা হয়েছে, রাজাকার আইনে মামলা হয়েছে, সমস্ত মামলাগুলোকে অনতিবিলম্বে খারিজ করে দিয়ে সমস্ত আলেমদেরকে মামলা থেকে অব্যাহতি দিয়ে এবং যারা এখনো কারাগারে বন্দী রয়েছে তাদেরকে দ্রুত মুক্ত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আমি আরো আশা করব সামনের দিকে যেন কোন লোক, কোন দল, কোন গোষ্ঠী ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষে দালালি করতে না পারে। যারাই দালালি করবে তাদেরকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করতে হবে।
আপনার মনের কথা বলেন, আমরা শুনতে চাই, আমরা শুনতে চাই, আরো শুনতে চাই।
সবাই বলে আরো জোরে, হচ্ছে না তো, তালে তালে কর্মী নিয়ে সব জায়গায় চলছে, চলবে। আছে সকলকেই বাংলাদেশ সেবা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আরো একটা স্পষ্ট ভাষা আমরা জানাইতে চাই, হাসনাত ভাই, সার্জিস ভাই, আপনাদের ডাকে মঞ্চে আজকে আমরা রাতে রাত সকালে আমরা এখানে বসে আছি। আপনারা আমাদের মানুষ আমাদের সঙ্গে বসে এখানে সমস্ত মানুষগুলোকে একত্রিত করে সমস্ত বাধাগুলো স্পষ্ট করে আপনারা আমাদের সঙ্গে আরো একটি বিষয় আপনাদের স্পষ্ট জানাইতে চাই, আজকে এই জুলাই নিয়ে
কেন্দ্রীয় নির্বাহী সদস্য ঢাকা মহানগরের
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ 16টি বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকার এদেশের জনগণের উপরে যেভাবে জুলুম নিপীড়ন চালিয়েছে, তারই ফলশ্রুতিতে আজকে ছাত্র সমাজ সহ সর্বস্তরের জনতা রাজপথে নেমে এসে দুর্বার আন্দোলন সংগ্রাম
গড়ে তোলার মধ্য দিয়ে আজকের বাংলাদেশের জমিনে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আজকে আমাদের জন্য আনন্দের দিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগ নিষিদ্ধের এই আনন্দে আমাদেরকে ঘরে বসে থাকতে চলবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের স্পষ্ট মনে আছে, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিগত 16টি বছর অনেকগুলো গণহত্যা চালিয়েছিল। বিশেষ করে শাহবাগে 5ই মে শত শত আমার ভাইদেরকে গুলি করে তাদের বুক চাচড়া করে শহীদ করেছিল। সুতরাং শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ করলেই চলবে না, অনতি বিলম্বে আওয়ামী লীগের প্রত্যেকটা ব্যক্তিকে গ্রেফতার করে দ্রুত দ্রুত 5ই মে গণহত্যা।
জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধে জাতীয় ঐক্যবদ্ধ তৈরি করতে হবে। সুতরাং ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য জুলাই ঘোষণাপত্র আসা পর্যন্ত তাদের সংগ্রাম অব্যাহত রাখবে। আমরা সরকার সময় পেয়েছেন, আমরা এই সময়কে অবজার্ভ করছি, কিন্তু ইন্টারিমকে বুঝতে হবে জুলাই জনতা জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য নিজেদের জীবনকে পর্যন্ত বিসর্জন করতে প্রস্তুত আছে। সংগ্রামী যোদ্ধাগণ,
সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন হেফাজতের বড় আমির আজিজুল হক ইসলামাবাদী। আমরা বলতে চাই একটা কথা, সেটা হচ্ছে এই শাহবাগের মঞ্চে এসে উপদেষ্টা নামক এই ধ্বংসলীলা তোমরা শাহবাগে এসেই তোমরা ঘোষণাপত্র দিতে হবে, ঠিক কিনা?
আপনারা সকলে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, একটু পিছান, একটু বসেন, নাহলে পিছান, এভাবে কথা বলা যায় না। প্লিজ হাত জোর করে আপনাদের হাত পা ধরে বলতেছি, একটু বসেন প্লিজ, সবাই বসেন প্লিজ, সবাই বসেন ভাই, এদিক থেকে বসেন প্লিজ, প্লিজ সবাই বসেন প্লিজ, প্লিজ বসেন, প্লিজ বসেন, সকলেই বসেন, সকলেই বসেন, সকলেই বসেন, সকলেই বসেন, সকলেই বসেন। এখন আমাদের সামনে বক্তব্য দিবেন হেফাজতের যুগ্ম মহাসচিব আল্লামা মাওলানা আজিজুল হক ইসলামাবাদী হুজুর।
আলহামদুলিল্লাহ, সবাই আল্লাহ শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশ আওয়ামী সংসার থেকে পবিত্র হয়েছে, আওয়ামী লীগ চিরদিনের জন্য নিষিদ্ধ হয়েছে, আওয়ামী রাজনীতির চূড়ান্ত কবর রচিত হয়েছে। বাংলাদেশে আওয়ামী প্রীতি যাদের থাকবে তাদেরকেই প্রতিহত করা হবে। আমরা দীর্ঘ 16 বছর আওয়ামী চাঁদা করে নিষ্পেষিত হয়েছি। আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আওয়ামী লীগ তাদেরকে হত্যা করেছে, এখন নিষিদ্ধ হয়েছে। আগামী দিনে প্রতিটি হত্যার পাখি প্রতিটি ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে। আওয়ামী লীগকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই, আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। যদি এই সিদ্ধান্ত চূড়ান্ত রূপ আমরা দেখতে চাই এবং বাংলাদেশের জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, শাপলা চত্বরে আমাদের ভাইয়েরা যারা রক্ত দিয়েছে, যারা শাহাদত বরণ করেছেন, শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি এবং জুলাই বিপ্লবের প্রতিটি ফোঁটা রক্তের বদলা নেওয়ার শপথ নিয়ে এখান থেকে আমরা ফিরে যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, কোন আন্দোলন সংগ্রাম ব্যর্থ হয় না। আমাদের ছাত্র জনতা আমাদেরকে প্রমাণ করেছে, যারা বুক ছিটিয়ে ময়দানে থাকে তারা কোনোদিন পরাজিত হয় না। আজকে তার জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। সুতরাং আগামী দিনে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী জাতি ধর্ম নির্বিশেষে আমরা একটি ঐক্যবদ্ধ অবস্থান তৈরি করব। এই ঐক্যবদ্ধ অবস্থানের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদের চূড়ান্ত পরাজয় ঘটাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনাদের কাছে হাত জোর করে পা ধরে বলতেছি, আপনারা একটু বসেন ভাই, এভাবে কথা বলা যায় না। আপনারা সবাই বসেন প্লিজ, হাত পা ধরে বলতেছি, আপনারা বসেন, সামন পিছন সকলেই বসেন ভাই, সবাই বসেন, বসেন, একটু বসেন প্লিজ ভাই, একটু বসেন প্লিজ, আপনাদের হাত পা ধরে বলতেছি, একটু বসেন, বসেন একটু বসেন, বসেন ভাই প্লিজ বসেন ভাই, বসেন, এভাবে কথা বলা যায় না ভাই, পিছন থেকে একটু বসেন, বসেন, একটু বসেন, বসেন, বসেন।
সংগ্রামী রাজপথের বিপ্লবী সৈনিকেরা, আমরা ক্লিয়ার করে বলে দিতে চাই, সেটা হচ্ছে আমরা হাসনাত ভাইয়ের আহ্বানে রাজপথে এসেছি। আমরা প্রশ্ন রাখতে চাই, রাজপথে আমাদেরকে স্পষ্ট কোনো কিছু না জানিয়ে আপনারা কোথায় চলে গেলেন? এটা লজ্জার। আমরা এটা ধিক্কার জানাই, আমরা আহ্বান জানাই, এখনো সময় আছে, আপনারা রাজপথে এসে ক্লিয়ার করুন কি সিদ্ধান্ত হয়েছে। আমরা স্পষ্ট রাজপথে স্পষ্ট না হওয়া পর্যন্ত কেউ রাস্তা ছাড়বো না, প্লিজ। আপনারা সবাই জায়গায় জায়গায় বসে যান। আমরা হাসনাত ভাইয়ের উপর আস্থা রাখতে চাই। হাসনাত ভাই আমাদের সাথে কখনো আস্থাহীনতা করে নাই। আমরা বিশ্বাস করি হাসনাত ভাই রাস্তায় ফিরে আসবেন, রাস্তায় আমাদেরকে স্পষ্ট করে তারপর আমরা বাড়ি ফিরবো।
এই রাজপথ না দালালি, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই সবাই বলো গোলামি না আজাদি, আজাদি আজাদি।
ভাই আপনাদেরকে বারবার হাত পা ধরে আমি বলতেছি একটু বসেন ভাই প্লিজ। আমাদের হাসনাত ভাই আমাদের কাছে আসবে, এখনই আসবে, সবাই একটু বসেন, একটু বসেন, একটু বসেন, সবাই একটু বসেন, সবাই থাকবেন। হাসনাত ভাই থাকার জন্য আসতেছে, ওনাকে আসতে, হাসনাত ভাই আসতেছে, ওখানে যা কথা হয়েছে আমাদেরকে বলবে, সবাই একটু বসেন। আমরা সবাই কি প্রস্তুত আছি? আমাদের শরীরে লাল রক্ত আছে। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, এসে যাবে অন্যায়, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই কুত্তা লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই টোকাই লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই টোকাই লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই কামলা লীগের ঠিকানা এই বাংলায় হবে না। এই ইনকিলাব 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 ইনকিলাব। ভাই মুখে কি জোর নাই ভাই? জোর আছে, জোর আছে। আপনারা একটু বসেন ভাই, আপনারা একটু বসেন, একটু বসি ভাই, বসি, বসি, স্লোগান দিই, বসি, একটু বসি, সবাই বসেন, সবাই বসেন একটু ভাই প্লিজ। আমি আপনাদের হাত পা ধরে বলছি, পা ধরা লাগে আমি একটু বসেন ভাই প্লিজ, সবাই বসেন ভাই, পিছনে থেকে বসেন ভাই, আপনারা বসেন, ভাই, আপনারা একটু বসেন, ভাই একটু বসেন, একটু বসেন। আমাদের হাসনাত ভাই আসতেছে, আমরা হাসনাত ভাই আমাদের কাছে আসতে বলছে, আমরা হাসনাত ভাইয়ের মুখ থেকে কিছু জিনিস।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই কামলা লীগের ঠিকানা এই বাংলায় হবে, এই টোকাই লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই হেলমেট লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আমার সোনার বাংলা আওয়ামী লীগের ঠাই নাই, আওয়ামী লীগের ঠাই নাই, আমার সোনার বাংলা, এই কামলা লীগের ঠাই নাই, আমার সোনার বাংলা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত। ভাই গলা কি জোর নাই? ভাই জোর আছে? আমরা সবাই কি 24-এর সৈনিক? এই 24-এর হাতিয়ার, 24-এর হাতিয়ার, এই 24-এর হাতিয়ার, 24 আমার বিশ্বাস, 24 আমার বিশ্বাস, 24 আমার চেতনা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের।
সকলকে আমি সকলে এই স্লোগানের সঙ্গে আমাদের
সংগ্রামী সহযোগীরা, কোন মিথ্যা আশ্বাসে রাজপথ থেকে ধ্বস্ত হওয়া ছাড়া যদি আজকে এখানে এই ইন্টারিম সরকার যদি বিগত ফেসিবাদের মতো করে আমাদেরকে আক্রমণ করতে চায়, রাজপথ থেকে সেটা মোকাবেলা করার সাহস কার কার হাত তুলে দেখান। আমরা কেউ কোনো মিথ্যার সাথে রাজপথ ছেড়ে যাবো না। আমাদের জন্ম হয়েছে রাজপথে, রাজপথে আমরা মৃত্যুবরণ করতে চাই। হাসপাতাল আমাদের কাছে একটা মাধ্যমে জানতে পেরেছি আধা ঘন্টা সময় নিয়েছেন। আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টা অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু কথা হচ্ছে রাজপথ থেকে স্পষ্ট করেই আমরা রাজপথ থেকে বিদায় নিব। বাংলাদেশের প্রশ্নের সমাধান কোন মন্ত্রী পাড়ায় হতে পারে না। বাংলাদেশের প্রশ্নের সমাধান কোন দিল্লিতে থেকে আসতে পারে না। বাংলাদেশের প্রশ্নের সমাধান কোন বিদেশি দূতাবাস থেকে আসতে পারে না। আমরা আপনাদেরকে নেতা মেনে রাজপথে এসেছি জীবন দেওয়ার মানসিকতা নিয়ে। বাংলাদেশের জন্য আমরা জীবনের শেষ রক্ত বিন্দু দিতে প্রস্তুত আছি, কিন্তু বাংলাদেশের নাগরিকদের সাথে গাদ্দারি করতে পারি না।
আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতি রাখতে চাই, আমি আপনাদের মতো একজন সাধারণ জনতা, মিথ্যা আশ্বাসে আমি এখান থেকে এক বিন্দু যাব না। আমরা সবাই এক থাকতে রাজি আছি তো? যদি সারা রাত থাকতে হয় থাকতে রাজি আছি? যদি ইন্টারিম সরকারের গুলি করে গুলি মোকাবেলা করতে রাজি আছি? ইনকিলাব, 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 ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।